রাজ্য সরকার খাদ্য দপ্তর এবং কৃষক দপ্তরের যৌথ উদ্যোগে কৃষকদের থেকে ধান ক্রয় করা হয়েছে। ত্রিপুরা সরকার খাদ্য জনসংভরণ এবং ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তর এবং কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের যৌথ উদ্যোগে রাজ্যের কৃষক বন্ধুদের কাছ থেকে কুইন্টাল প্রতি 2183 টাকা ন্যূনতম সহায়ক মূল্যে চলতি রবি মরশুমে উৎপাদিত ধান ক্রয় কর্মসূচির অঙ্গ হিসাবে আজ জোলাইবাড়ি মোটর স্ট্যান্ড সংলগ্ন ময়দান পরিসরে আয়োজিত একটি অনুষ্ঠানে রাজ্যের কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন সমবায় দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সহ অন্যান্যরা। Bureau report, Social Bangla.
দেখুন, এটা বোঝার জন্য বলছি, আমাদের রাজ্যটা বঙ্গোপসাগরের কাছে, কিন্তু এত কাছে অন্যান্য রাজ্য নাই, এবং প্রায় সময় সাইক্লোন হয়, ঝড় বৃষ্টি হয়। আমাদের রাজ্যের কৃষকরা বারবার কিন্তু ক্ষতি হচ্ছে, এবং এই জন্য আমরা ফসল বীমা যোজনা করেছি। আগে এটাকে বলে ইন্স্যুরেন্স, অনেকে বীমা বললে অনেকে না বুঝতে পারেন, ইন্স্যুরেন্স। একখানি জমির জন্য ইন্স্যুরেন্স করতে কৃষকদের কত লাগতো আগে? 220 টাকা। আমাদের সরকার আসার পরে আমরা এই একখানি, এই 220 টাকার মধ্যে 210 টাকা দেয় রাজ্য সরকার, কৃষক মাত্র 10 টাকা দেয়। চিন্তা করতে পারেন, এর আগে হলো না কেন? এর আগে হলো না কেন? এবং আমরা এর মধ্যে 9 কোটি, এর মধ্যে 9 কোটি 43 লক্ষ টাকা আমরা কৃষকরা কিন্তু ফসল বীমার জন্য পেয়েছি। আগে কত পেয়েছে? তাদের সময় 5 বছরে তারা পেয়েছে মাত্র 90 লক্ষ। আমাদের সময় কত? 9 কোটি। এটা ভাবতে হবে। এই যে কৃষকদের সহায়ক মূল্য ধান বলছে 1 লক্ষের উপরে, 1,00,323 জন। কত টাকা বলেছ? 382 কোটি, 382 কোটি টাকা। চিন্তা করুন, টাকা পরে পাবে এবং মিলিং চার্জ কার? টাকা দেবে কেন্দ্রীয় সরকার পরে। উনি কিন্তু ওনার দপ্তর থেকে টাকা দিচ্ছে, কোন দিন টাকা পাবে সেটার জন্য পরে অপেক্ষা করবেন। এটাকে বলে রিইম্বার্সমেন্ট। এবং মিলিং চার্জ কিন্তু কেন্দ্রীয় সরকার দেয় না, ওনার দপ্তরে ক্যাশ টাকা থেকে দিচ্ছে। এটাকে বলে কৃষক দরদি। কি মুখে মুখে বললে হবে না, কৃষক জিনিস কি। আপনারা জানেন, 5 বছরে কতজন কৃষক ক্রেডিট কার্ড, কিষাণ ক্রেডিট কার্ড? 3,75,000 কৃষককে কৃষি ঋণ পেয়েছে। কত? 1822 কোটি 5 বছরে। এবার আরো আমরা কিষাণ ক্রেডিট কার্ড করব এবং 5 বছর সিদ্ধান্ত নিয়েছি যাতে কৃষকরা কৃষি ঋণ পায় 4000 কোটি।
এটা ভাবতে হবে। এবং আপনারা জানেন যে কৃষকদের আজ আয় 17-18-তে কত ছিল? 6580 টাকা মাসে। এখন কত? এখন গড়ে 13,590 টাকা। মেইন উদ্দেশ্য ছিল কৃষকদের আয় বাড়াইতে হইব। যদি আয় না বাড়িয়ে দেই, তাহলে তারা কৃষক থেকে সবাই তো শার্ট প্যান্ট পরবে, জমিতে যাবে না কেউ। এটাকে জন্য প্রো, অর্থাৎ কৃষকদের মুখে বললে হবে না, তুমি কৃষিকাজ করো, কৃষিকাজে বলছে যে একদম জমি রোয়া থেকে
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।